বিশ্বশান্তি বা জগতের মঙ্গল কামনায় নবদ্বীপ ধাম থেকে ডন্ডি কেটে কেদারনাথ ধাম যাত্রা নাদনঘাটের যুবকের। মঙ্গলবার সকালে শ্রী চৈতন্যদেবের পুণ্যভূমি নবদ্বীপ ধাম থেকে কেদারনাথ ধামের উদ্দেশ্যে রওনা দিলেন নাদনঘাটের যুবক সুজিত দেবনাথ। এদিন সকালে এলানিয়া শিব মন্দির থেকে ডন্ডি কেটে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন নাদনঘাটের যুবক। বাবা ভোলানাথের ভক্ত সুজিত জানিয়েছে যে কেদারনাথ যাত্রার মূল উদ্দেশ্য জগতের মঙ্গল কামনা বা বিশ্ব শান্তি। মানুষে মানুষের ভেদাভেদ, দেশে দেশে যুদ্ধ অবিলম্বে বন্ধ হওয়া উচিত ও প্রত্যেকটি মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে তার জন্যই কেদারনাথ যাত্রা করছে সে। গতকাল সোমবার যাত্রাপথ সুগম করতে নবদ্বীপের গঙ্গায় পুণ্য স্নান সেরে শতাব্দী প্রাচীন মা পোড়ামা মন্দিরে পুজো দিয়েছেন যুবক সুজিত দেবনাথ। সোমবার নবদ্বীপে রাত্রিবাস করেছেন তিনি। মঙ্গলবার সকাল হতেই নবদ্বীপের অন্যতম প্রাচীন এলানিয়া শিব মন্দির থেকে শুরু হয় ডন্ডি কেটে কেদারনাথ ধামের উদ্দেশ্যে যাত্রা। এদিন প্রশ্নের উত্তরে পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার বিদ্যানগর ছোট কোবলা গ্রামের বাসিন্দা পেশায় তাঁত শিল্পী সুজিত জানান যে নবদ্বীপ ধাম থেকে কেদারনাথ ধাম প্রায় 1500 কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করতে সময় লাগবে 2 বছরের বেশি। প্রতিদিন লক্ষ্য 3 কিলোমিটার। এভাবেই তার লক্ষ্য পৌঁছে যাওয়ার সংকল্প নিয়ে মঙ্গলবার সকালে নবদ্বীপ থেকে ডন্ডি কেটে কেদারনাথ ধামের উদ্দেশ্যে রওনা দিলেন যুবক সুজিত দেবনাথ।
বলছি, আপনার ছেলে নবদ্বীপ থেকে আজকে কেদারনাথ ধামের উদ্দেশ্যে রওনা দিল।
আচ্ছা। আচ্ছা।
আপনি বাবা হিসেবে কতটা খুশি?
আমি খুব সন্তুষ্ট।
মানে এই যে কি উদ্দেশ্যে যাচ্ছে বলে মনে করেন আপনি?
ওর মন যেখানে চায় সেখানেই যায়।
ওর মন চেয়েছে কেদারনাথ যাব।
হ্যাঁ, হ্যাঁ।
এইভাবে দণ্ডি কেটে?
হ্যাঁ, ডন্ডি কেটে।
এ তো 1500 কিলোমিটারেরও বেশি পথ।
ও ওসব মানে না, এর আগে দিয়ে জামালপুর গিয়েছে।
আচ্ছা।
18 দিন ছিল।
এইভাবেই?
এইভাবে। আবার জামালপুর থেকে এসছে, আমি অমরনাথ যাব।
আচ্ছা, গেছে।
বলছি ঠিক আছে।
এখন কেদারনাথ যাচ্ছে।
কেদারনাথ যাচ্ছে।
আজকে মঙ্গলবার সকালে কেদারনাথ রওনা দিল।
কালকে।
আচ্ছা।
গতকালকে।
গতকাল থেকে যাত্রা শুরু হয়েছে। তো রাত্রি বাস করেছে নবদ্বীপে এলানিয়া শিবতলায়, পোড়ামাতলা থেকে।
হ্যাঁ, যাত্রা শুরু হয়েছে পোড়ামাতলা থেকে। হ্যাঁ।
আজকে রাত্রি বাস করেছে এলানিয়া শিবতলায়।
হ্যাঁ।
আজকে আবার রওনা দিল, আচ্ছা, আপনার নাম?
বেরিয়েছে। দীপক কুমার দেবনাথ।
আপনার বাড়ি?
বিদ্যানগর, ছোট কোবলা, পোস্ট অফিস বিদ্যানগর, জেলা পূর্ব বর্ধমান, থানা নাদনঘাট।
আপনি কেদারনাথ যাত্রা করছেন নবদ্বীপ ধাম থেকে,
হ্যাঁ।
তো আপনার এই ভীষণ বা উদ্দেশ্যটা কি?
জগৎ মঙ্গলের জন্য।
জগৎ মঙ্গল, বিশ্ব শান্তির বার্তা।
বিশ্ব শান্তির বার্তা। এই দুনিয়াতে যা হচ্ছে সব যাতে বন্ধ হোক, আমি এটুকুই বাবা ভোলানাথ কেদারনাথের কাছে এটুকু প্রার্থনা করি।
অর্থাৎ আপনি চাইছেন যে বিশ্বজুড়ে যে হানাহানি যুদ্ধ শান্তি আসুক, ফিরে।
সব কিছু বন্ধ হয়ে যায়, শান্তি আসুক,
সেই কারণেই আপনার যাত্রা।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
বিদ্যানগর ছোট গোবলা, পূর্ব বর্ধমান জেলা, নাদনঘাট থানা, বিদ্যানগর ছোট গোবলা গ্রামের।
কতদিন লাগতে পারে?
আমার সংকল্প হচ্ছে 2 বছর। এবার সবার প্রার্থনা আর বাবা কেদারনাথের আশীর্বাদে কতদিন দেখি, সুস্থ রাখুক, ভালো রাখুক, আমি যাতে আমার সংকল্প পৌঁছাতে পারি লক্ষ্যে 2 বছরের মধ্যে, সেটুকু আমি।
প্রতিদিন কত কিলোমিটার এই দণ্ডি কাটবেন?
3 কিলোমিটার টার্গেটে আছে।
আচ্ছা, আপনার নাম?
সুজিত দেবনাথ।
মনকে শক্ত রাখতে। আরে না, ওর মা আসবে হেমাদপুর। আচ্ছা, বাতের রুগী তো। আমি মনিহারি ব্যবসা করতাম গ্রামে গ্রামে,
কোথা থেকে যাচ্ছে উনি?
তাই একটু টাকা লাগে। হরে কৃষ্ণ।